Hello everyone, learn with Delwar YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আপনার ডান পাশে এখানে একটা পিকচার দেখতে পাচ্ছেন, যেটা খুবই ইন্টারেস্টিং। তো আপনি যখন স্পিকিং টেস্ট দিবেন, এটা যে কোনো লেভেল হতে পারে, স্পিকিং টেস্টে অনেক সময় এরকম একটা পিকচার দেওয়া থাকে যেটা হচ্ছে আপনাকে ডেসক্রাইব করতে হতে পারে। তো আজকে আমরা দেখব যে এই পিকচারটা এখানে কিভাবে ডেসক্রাইব করছে এবং এখানে কি কি ধরনের গ্রামাটিক্যাল স্ট্রাকচার ইউজ করা হয়েছে। তার পাশাপাশি আপনারা বাম পাশে এখানে দেখতে পাচ্ছেন learn with Delwar dot com নামে একটা ওয়েবসাইট আছে এবং এই ওয়েবসাইটের এই যে এখানে একটা লেটেস্ট ব্লগস আছে, এই লেটেস্ট ব্লগে গেলে আপনারা এই যে এই পিকচার সম্পর্কে ডিটেলস এখানে পেয়ে যাবেন। তো আমি যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করলে আমি দেখতে পাচ্ছি সেম পিকচারটা আমার এই ওয়েবসাইটে আছে। আপনারা এই লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তো এখানে এই যে টেক্সটটা দেওয়া আছে, এখানে আমি এই টেক্সটটা হচ্ছে এখানে এক্সট্রাক্ট করা হয়েছে এবং সেটার ইংলিশে ট্রান্সলেট করা হয়েছে এবং এখানকার প্রত্যেকটা ওয়ার্ড এখানে স্টেপ বাই স্টেপ কি কি grammar ইউজ করা হয়েছে সেটা এখানে এক্সপ্লেন করা আছে। তাহলে আমরা শুরু করি। তো আমাদের এখানে প্রথম যে পিকচারটা আছে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আউফ ড্যাম বিল্ড। তো আমি এখান থেকে সেন্টেন্সগুলো না পড়ে এখান থেকে পড়ি, এটা একই সেন্টেন্স এখানেও আছে এখানেও আছে। তো আপনারা জাস্ট পিকচার দিকে নোটিস করবেন। তো প্রথমে বলা হয়েছে এখানে আউফ ড্যাম বিল্ড জেহে ইশ আইনেন পার্ক আন আইনেম জোনিগেন টাগ। তো এখানে দেখেন এই সেন্টেন্সে এখানে ডাটিভ, আকুজেটিভ অনেক কিছু ইউজ করা হয়েছে। প্রথমে আমরা দেখি আউফ ড্যাম বিল্ড, এখানে এটা হচ্ছে একটা প্রিপোজিশনাল ফ্রেজ। তো আউফ হচ্ছে একটা প্রিপোজিশন, আউফ মানে হচ্ছে অন, ইংলিশে অন মানে হচ্ছে কোনো কিছুর উপরে, তাই না? তা এখানে এই আউফের হচ্ছে আমরা যেরকম ইংলিশে একটা ওয়ার্ডের ভিন্ন ভিন্ন মিনিং বুঝে থাকি, জার্মানেও একটা ওয়ার্ডের ভিন্ন ভিন্ন মিনিংস আছে। তো আমি যদি এখানে ক্লিক করে এই যে গুগল ট্রান্সলেটর যদি দেখি, এখানে দেখেন মেইন ওয়ার্ডটা হচ্ছে অন, কিন্তু তার আদার্স কিছু মিনিং আছে লাইক অন, টু, ইন। তার মানে এখানে আমরা কি বলতে পারি আউট ড্যাম বিল্ড মানে অন the picture অথবা ইন the picture অথবা টু the picture. কি আছে এখানে জেহে ইশ মানে আমি দেখি, আইনেন পার্ক মানে একটা পার্ক, আন আইনেম জোনিগেন টাগ মানে হচ্ছে একটা কি রৌদ্রোজ্জ্বল দিন। তো এখানে এই যে এক্সপ্লেনেশনটা এখানে আছে, তো এখানে বললো যে আউফ হচ্ছে একটা প্রিপোজিশন, এটার পরে কি হবে, এটা পরে অলওয়েজ এটা পরে ডাটিভ কেস হবে। তো আউফের পরে অনেক সময় আকুজেটিভও হয়, বাট কি বেশিরভাগ ক্ষেত্রে ডাটিভ হয়। তাহলে আউফ ড্যাম বিল্ড, তো এখানে বিল্ডের যে আর্টিকেল, বিল্ডের আর্টিকেলটা হচ্ছে দাস বিল্ড। সো দাস বিল্ড এটার এটা হচ্ছে ডাটিভ কেস হচ্ছে আমরা জানি দাস দাস ড্যাম, ঠিক আছে? তো আও প্লাস ড্যাম, তাহলে বুঝতে পেরেছেন এখানে ড্যাম কেন হলো, সঠিক আর্টিকেলটা হচ্ছে দাস বিল্ড। তাহলে auf dem Bild auf plus Dativ Dativ case, এটা আপনার যেমন এখানে দেখেন Dativ case used with auf, এটা মাথায় রাখতে হবে অন the picture. এখানে তো জেনারেল রুল অনুযায়ী এখানে ভার্ব অলওয়েজ সেকেন্ড পজিশনে হবে, তো লাইক জেহে দেন ইশ, এখানে হলো কি যে verb second due to standard sentence order. তো আমরা এত ডিটেলসে না যাই, আমি জাস্ট এক্সপ্লেন করে যাই। হ্যাঁ, এই যে ভার্ব, ভার্বের সেকেন্ড রুল এখানে। তো জেহে ইশ আমি দেখি আইনেন পার্ক, এই যে আকুজেটিভ কেস, এখানে এই যে ডেয়া পার্ক, ডেয়া পার্ক, ডেয়া পার্কে হচ্ছে যেহেতু এখানে আইনেন পার্ক, যেহেতু এখানে পার্কের কোনো স্পেসিফিক নাম উল্লেখ করা নাই, যে কোনো পার্ক হইতে পারে এটা, এই জন্য এখানে ইনডেফিনিট আর্টিকেল ইউজ করা হয়েছে আকুজেটিভ কেস। তাহলে আকুজেটিভ আমরা কি মেইন আর্টিকেল হচ্ছে নমিনেটিভ হচ্ছে ডিয়া পার্ক, তাহলে এটা আকুজেটিভ হচ্ছে ড্যান পার্ক, ডিয়া কি হয়ে যায় আকুজেটিভে ড্যান হয়ে যায়, আর সেটা ডিয়া থাকলে কি হয় ইনডেফিনিট কেসে আইন হয়, তাহলে আর আকুজেটিভ হয় আইনেন, তাহলে আইনেন পার্ক। তো আশা করতেছি আপনারা বুঝতে পেরেছেন এখানে আইনেন পার্ক কেন হলো। দেন সেম ভাবে এখানে আন, আনের পরে কি হয়, আনের পরে ডাটিভ কেস হয়। এই যে এখানে দেখেন এটা মাথায় রাখবেন, আনের পরে ডাটিভ কেস হয়, তাহলে আন এখানে ডেয়া টাগ, তাহলে ডেয়া টাগ আইন, এখানে বলছে কি আন আইনেম জোনিগান টাগ, মানে যে কোনো ধরনের সানি ডে হইতে পারে, এখানে স্পেসিফিক ভাবে কোনো ডে বোঝানো হয় নাই, এই জন্য এখানে এই যে দেখেন ইনডেফিনিট কেস ইউজ করা হয়েছে। তাহলে ডিয়া টাগ, তার আমরা দেখি ডিয়া থাকলে কি হয় ডিয়া ড্যান ড্যাম, ডাটিভে কি হয় ড্যাম হয়, তাহলে এটার ইনডেফিনিট আর্টিকেল কি হবে ড্যাম মানে হচ্ছে আইনেম। ঠিক আছে, আশা করতেছি আপনারা এগুলো বুঝতে পারছেন। যদি এটা না বুঝে থাকেন, এই যে আমার এখানে একটা ভিডিও, এখানে একটা এই যে ডাটিভ এবং আকুজেটিভ, এই যে এই লিঙ্কটা চাইলে আপনারা দেখতে পারেন যে এখানে ডাটিভ এবং আকুজেটিভের যে চেঞ্জগুলো আছে সেগুলো হচ্ছে এখানে দেখানো হয়েছে, যে কখন কি চেঞ্জ হয় সেটা এখানে বলা আছে, এটা আপনারা বিস্তারিত দেখে নেবেন। তো আমরা হচ্ছে আমাদের লেসনে ফিরে যাই। আচ্ছা, দেন এটা আশা করি এই সেন্টেন্স স্ট্রাকচারটা আপনারা বুঝতে পেরেছেন। দেন এখানে কি বললো, In der Mitte, in der Mitte sitzt eine Frau auf einer Bank und liest ein Buch. তারপরে এখানে বলছে কি ইন der Mitte মানে হচ্ছে এখানে বলতেছে কি যে একটা মিটে মানে হচ্ছে মিডল বা এরকম যে কোন একটা লোকেশন এখানে বোঝানো হয়েছে। হ্যাঁ, বলছে মিটেতে কে বসে আছে, একটা ফ্রাও, ফ্রাও মানে কি একটা মেয়ে বসে আছে। আউফ আইনার বাঙ্ক মানে বাঙ্ক মানে এখানে একটা বেঞ্চ, মানে একটা ব্যাংকের একটা বেঞ্চের উপরে, উন্ড লিস্ট আইন বুক, এবং সে একটা বই পড়তেছে। তাহলে এখানে কি কি হলো, এখানে এই যে ইন ডিয়া মিটে, এই যে ডাটিভ, তাহলে ইনের পরে কি ইউজ হয়, ইনের পরে ডাটিভ ইউজ হয়। ইন হচ্ছে একটা প্রিপোজিশনাল ফ্রেজ, এটা ইন ডিয়া মিটে। তো এটা যেহেতু সেন্টেন্সের শুরুতে সাবজেক্ট হিসেবে ইউজ করা হয়েছে তাই ভার্ব সেকেন্ড পজিশনে চলে গেছে। তো ইন ডিয়া মিটে, সো মিটে এটার হচ্ছে এটা একটা নাউন, তাহলে এটার আর্টিকেল হচ্ছে ডি মিটে। সো ডি মিটে এটার ডাটিভ কেসে কি হয়, ডি ডি ডেয়া, তো এই জন্য এখানে ইন ডিয়া মিটে। বেসিক্যালি এটা মেইন আর্টিকেল হচ্ছে ডি মিটে। সো এগুলো হচ্ছে আপনাদেরকে মাথায় রাখতে হবে যে যে চেঞ্জগুলো কিভাবে হচ্ছে, যখন প্রিপোজিশন হয় তখন নাউনের যে আর্টিকেলটা আছে সেটা পরিবর্তন হয়ে যায়। তাহলে জিটস মানে হচ্ছে বসা, এখানে জিটস কেন হলো আইনে ফ্রাও, মানে হচ্ছে যে ডি ফ্রাও, এখানে বলছে কি আইনে ফ্রাও, যেহেতু কোনো স্পেসিফিক নাম উল্লেখ করা নাই তাই গিয়ে এখানে এই যে মহিলাকে উল্লেখ করা হয়েছে আইনে ফ্রাও, ইনডেফিনিট আর্টিকেল। তো এখানে যেহেতু শি, তো আমরা জানি কি এর, অ্যাজ এবং জি, এরপরে কি হয় এই যে জিটস, জিটসেন, তাই না, জিটসেন থেকে এখানে কি ইউজ হয়েছে জিটস। তো এটা হচ্ছে সাবজেক্ট ভার্ব কনজুগেশন। দেন আউফ আইনার বাঙ্ক, এখানেও সেম, আউফের পরে এই যে ডাটিভ কেস, এটা হচ্ছে কি ডি বাঙ্ক, মেইন আর্টিকেল হচ্ছে ডি বাঙ্ক মানে হচ্ছে the bench. তাহলে এখানে কি হলো, ডি হয়ে গেল ডি ডি ডিয়া, তাহলে এটা ইনডেফিনিট কেসে কি হবে, ডিয়া হয়ে যাবে আইনার, তাহলে আউফ আইনার ব্যাংক, খুবই simple. Und liest ein Buch, এবং সে কি একটা বই পড়তেছে। তো এখানেও দেখেন এই যে আকুজেটিভ দাস বুক, এটা আকুজেটিভ কেসে কি হয় দাস দাস, তাহলে আইন আইন বুক। আর লিস্ট হয়েছে লেজেন, লেজেন থেকে লিস্ট হয়েছে, যেহেতু এখানে এই যে third person singular number sie Frau. Then neben ihr steht ein Kinderwagen, বলছে তার নিকটে কি আছে, একটা কিন্ডারওয়াগেন আছে, মানে যেখানে এই যে বাচ্চা বাচ্চা রাখা হয় এটাকে বলা হয় কিন্ডারওয়াগেন, মানে যেটাকে হচ্ছে যে চাকা থাকে, বাগেন মানে হচ্ছে রোলার, হুম স্ট্রোলার যেগুলোকে বলা হয় স্ট্রোলার। তো এখানে এই যে নেবেন ইয়ার ডাটিভ, আবার এখানে লোকেশন, হ্যাঁ ডাটিভ লোকেশন, দেন হচ্ছে ইয়ার, ইয়ার মানে হচ্ছে এখানে she state আইন কিন্ডারওয়াগেন, মানে কি এখানে তার সামনে এখানে কি কি আছে, একটা কিন্ডারওয়াগেন আছে।
দেন vielleicht schläft ihr Kind gerade, এখানে বলতেছে কি vielleicht মানে হচ্ছে সম্ভবত, schlafen, schlafen থেকে schläft, এই যে ইয়ার, ইয়ার মানে হচ্ছে শি, মানে বলতেছে সম্ভবত তার বাচ্চা কি সেখানে এই যে ঘুমাচ্ছে। Vielleicht এটা হচ্ছে কি সম্ভবত। দেন হচ্ছে ডাজন্ট এফেক্ট ওয়ার্ড অর্ডার, এটা জাস্ট হচ্ছে আমরা কি কথার কথা কথা বলে থাকি যে সম্ভবত তার বাচ্চা ঘুমাচ্ছে। দেন স্ল্যাফট, তাই না, ভার্ব সেকেন্ড পজিশন schlafen থেকে এসেছে স্ল্যাফট। ইয়ার কিন্ড, হ্যাঁ নমিনেটিভ মানে তার বাচ্চা, গেরাডে মানে হচ্ছে কারেন্টলি কি এই যে এটা বোঝাচ্ছে আর কি, বা অলরেডি। দেন ইম হিন্টারগ্রুন্ড মানে হচ্ছে মানে in the background, im Hintergrund spielen zwei Kinder মানে হচ্ছে ব্যাকগ্রাউন্ডে কি দুইটা বাচ্চা, এই যে এখানে দুইটা বাচ্চা খেলতেছে। মিট আইনেন আইনেম বাল, এই যে একটা বল দিয়ে কি তারা দুইটা বাচ্চা পিছনে খেলতেছে। তো এখানেও সেম, এই যে প্রিপোজিশনাল ফ্রেজ ইম হিন্টারগ্রুন্ড মানে হচ্ছে ইন the background, স্পিলেন, এখানে স্পিলেন ভার্বের ইনফিনিটিভ ফর্ম ইউজ করা হয়েছে কেন, যেহেতু এখানে এই যে সবাই কিন্ডা এখানে সাবজেক্ট প্লুরাল, তাই না, এই জন্য এখানে ভার্বের ইনফিনিটিভ ফর্ম ইউজ করা হয়েছে। স্পিলেন মানে হচ্ছে খেলাধুলা করা। দেন মিট, মিটের পরে অলওয়েজ এখানে ডাটিভ হয়, মিট আইনেম, তাই না, এই যে দেখেন ডিয়া বাল, তাহলে ডিয়া এখানে বালের ইয়া কি সেটা হচ্ছে আমরা চাইলে চেক করতে পারি সঠিক, এখানে এটা হয় দাস না হয় ডিয়া হবে, আর আপনারা চেক করে নেবেন। বাট যে এখানে কি হবে, মিটের পর অলওয়েজ ডাটিভ কেস হবে, আইনেম বাল। তো দেন হচ্ছে এখানে যেটা বললো যে রেক্টস মানে হচ্ছে রাইট সাইডে কি আছে এখানে, যে রাইট সাইডে এখন এদের কথা বলা আছে নাকি হয়তো বা যে এটা রাইট সাইডে রেক্টস ইম বিল্ড মানে হচ্ছে right in the picture, fährt ein Mann মানে হচ্ছে একটা মানুষ ড্রাইভ করতেছে, মিট ড্যাম ফাগার্ড মানে তার সাইকেল নিয়ে, ফাগার্ড মানে হচ্ছে কি বাইসাইকেল, এর ট্র্যাক্ট আইনেন হেলম মানে সে একটি হেলমেট পরে পরিধান করেছে। তো রেক্স ইম বিল্ড মানে হচ্ছে যে এটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ মানে হচ্ছে right in the picture, fährt ein Mann মানে হচ্ছে একটা মানুষ কি ড্রাইভ করতেছে, মিট ড্যাম, দেখেন এখানে কিন্তু ভার্ব সেকেন্ড পজিশন, মিটের পরে কি অলওয়েজ ডাটিভ কেস হয়। তো এখানেও সেম দাস ফাগাট, দাস ফাগাট, তো দাস ফাগাট থেকে কি হচ্ছে দাস দাস ড্যাম, তাহলে মিট ড্যাম ফাগাট মানে হচ্ছে উইথ their bicycle. এখানে দেখেন ডাটিভ কেস, মিটের পরে ডাটিভ হয় অলওয়েজ। এয়ার ট্র্যাক্ট মানে হচ্ছে সে পরিধান করেছে আইনেন হেলম, তাহলে Der Helm, এখানে এটা কি দেখেন, এখানে হচ্ছে এটা আকুজেটিভ হয়ে গেছে, এখানে der den, তার মানে কি einen Helm, একটা হেলমেট পরিধান করেছে। দেন লিঙ্কস মানে হচ্ছে যে right side, sorry left side, sitzt বসে আছে, বসে থাকা, ein älteres মানে হচ্ছে ein älteres Paar মানে হচ্ছে একটি বয়স্ক যুবক, হ্যাঁ, ein älteres Paar auf einer anderen Bank মানে হচ্ছে এখানে বলতেছে যে লেফট সাইডে একটি বয়স্ক যুবক, হ্যাঁ, যে অন্য একটি বেঞ্চের উপরে বসে আছে। Und unterhält sich, তাহলে এখানে unterhält sich কি আমরা এখানে দেখে নেই। unterhält sich মানে হচ্ছে মেনটেন্স অর support, কি support each other, তো মানে একজন আরেকজনের প্রতি কি এখানে যে কেয়ারিং, বয়স্ক লোক বসে কথাবার্তা বলতেছে, তাই না? তো এখানে লিঙ্কস মানে হচ্ছে এটা লেফট সাইড প্লেস বোঝানো হয়েছে, sitzt এই যে inverted order, sitzt ein älterer Paar, এটা এই যে এখানে ভার্ব সেকেন্ড পজিশন, তাই না? দেন হচ্ছে এই যে একটি বয়স্ক যুবক, এই যে auf einer ander anderen Bank মানে হচ্ছে অ্যানাদার বেঞ্চ, আউফ প্লাস এই যে এখানে কি হবে die Bank, তাই এখানে কি হয়েছে einer Bank, dative case. দেন এটা হচ্ছে রিফ্লেক্সিভ রিফ্লেক্সিভ ভার্ব unterhält sich মানে হচ্ছে to maintain or support each other. Unterhalten এটা হচ্ছে আমাদের মেইন ভার্ব, এটা মানে হচ্ছে যে entertain or support, support each other. So die Stimmung die Stimmung ist ruhig und entspannt, এখানে বলছে কি the atmosphere is quiet and কি relaxable, অথবা এখানে entspannt মানে হচ্ছে আপনার এই যে রিল্যাক্সড, আর ruhig মানে হচ্ছে আমি এখানে দেখাচ্ছি এটা হচ্ছে মানে কোয়াইট বা ঠান্ডা, আর এটা এটা মানে হচ্ছে Stimmung মানে হচ্ছে আপনার অ্যাটমসফিয়ার বা মোড, এই যে এখানে অ্যাটমসফিয়ার বা মোড বোঝাচ্ছে, মানে এখানে বল ওয়েদারটা কি খুবই শান্তশিষ্ট এবং রিল্যাক্স। তো এখানে এটা হচ্ছে আমাদের subject, then verb is, then হচ্ছে আদার্স যে ইয়েগুলো আছে সেটা হচ্ছে আপনারা এখানে অ্যাড করতে পারেন। এখানে বলছে কি ভার্ব জাইন, এখানে জাইন ভার্ব ইউজ করা হয়েছে। দেন এই যে এখানে লাস্টের দিকে যেটা বলছে ich denke I think das Bild zeigt, ich denke das Bild zeigt einen typischen Nachmittag im Frühling, মানে আমি আমি মনে করি এই পিকচারটা এখানে সাইজড মানে হচ্ছে Zeigt মিন হচ্ছে শোজ অথবা ডেমনস্ট্রেট, যেটা এক্সপ্লেন করে zeigt। তাহলে ich denke, das Bild zeigt, আমি মনে করি the picture explains einen typischen মানে হচ্ছে কি একটি, typischen মানে হচ্ছে টাইপিক্যাল, Nachmittag মানে হচ্ছে আফটারনুন, im Frühling, Frühling মানে হচ্ছে স্প্রিং, মানে স্প্রিং এর কোনো একটা আফটারনুনে, আফটারনুন একটা কি টাইপিক্যাল আফটারনুন ডেমনস্ট্রেট করে অথবা শো সামথিং লাইক that. তাহলে এটা হচ্ছে main clause, ich denke, I think, das Bild তো বললাম এখানে। দেন einen typischen Nachmittag মানে হচ্ছে একটি টাইপিক্যাল আফটারনুন, আমরা চাইলে এটা দেখতে পারি এখানে এই typical afternoon. Then im Frühling মানে হচ্ছে স্প্রিং। দেন viele Menschen, এটা হচ্ছে আমাদের সাবজেক্ট। Viele Menschen মানে অনেক লোকজন, যেহেতু সাবজেক্ট প্লুরাল তাই এখানে কি ভার্বের বেস ফর্ম হবে ইনফিনিটিভ ফর্ম। Genießen, genießen মানে হচ্ছে এনজয়। তাহলে viele Menschen genießen das gute Wetter draußen মানে অনেক লোকজন হচ্ছে এনজয় করে the weather কি আউটসাইড, আউটসাইড এই ওয়েদারটা তারা কি এনজয় করে। Draußen মানে হচ্ছে আউটসাইড, das gute Wetter মানে হচ্ছে the nice or good weather. Ich finde Parks sehr wichtig, I find the parks very important weil because man dort spazieren gehen, তাহলে মানুষ সেখানে কি spazieren gehen মানে হাঁটতে যায়, lesen পড়তে যায়, oder einfach entspannen kann অথবা কি তারা সিম্পলি এখানে কি করে যে রিল্যাক্স রিল্যাক্স করতে পারে। তো এটা হচ্ছে আমাদের main clause. Ich finde Park sehr wichtig, I find the park very important because, তাহলে যখন weil use হবে তখন কি হয়ে যাবে ভার্ব অ্যাট the end. এই যে এখানে দেখেন এই যে এন্ড চলে গেছে এখানে, weil dort spazieren gehen man dann lesen oder einfach কি ist entspannen, entspannen মানে রিল্যাক্স। তো এটা হচ্ছে অনেক সুন্দর একটা বর্ণনা এই পিকচারের, তো আশা করতেছি আপনারা বুঝতে পেরেছেন। আর এখানে মেইন মেইন নাউনগুলো এখানে এখানে দেওয়া হয়েছে। Das Bild মানে হচ্ছে দাস the picture, তাই না, das Bild। Then ein Park, এটা মেইন আর্টিকেলটা হচ্ছে এখানে কি হবে, এখানে যেহেতু নমিনেটিভ তাহলে এটা হবে der Park, der Park। দেন এখানে eine Frau মানে die Frau, das Kind, die Kinder, ein Mann, এটা das Bild, viele Menschen এটা প্লুরাল, এই যে die Parks এটা প্লুরাল, যেহেতু পার্কস অনেকগুলো পার্ক বোঝানো হয়েছে। তো আজকের ভিডিওটা এখানে থাকবে, আশা করতেছি আপনারা বুঝতে পেরেছেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে।